ম্যাজিস্ট্রেট আসছে।
ম্যাজিস্ট্রেট আসছে চেক করতে শার্টে কতটুকু ময়লা গেল। ইদানিং আমার বউটা একেবারে কি যে ওয়াশিং মেশিনে যে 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 সাদা সাদা কি কি লাগে থাকতেছে, সাবানের গুঁড়া লাগে থাকতে, এই যে ময়লা পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ, কেন যে আমরা আধুনিক যুগে চলে আসি, সব ওয়াশিং ওয়াশিং আসে না, ওয়াশিং সব ওয়াশিং হয়ে গেছে আমাদের। সব
হাত দিয়ে ধুইলে যে হাত দিয়ে ধুইছে সে জানে তার কোন কষ্টে সে জীবন পার করছে।
সে জানে যে কতটা কঠিন, এটা ঠিক, একেবারে ঠিক,
কেন যে চলে আসছে, ও বাপরে,
একেবারে হক কথা।
খালি একটা কথা বলে দিলে হয়ে গেল মানুষের
না, ওইটা তো করতে হয়, যে করে সে তো জানে
কষ্ট। যে কষ্ট করে সে জানে সেটা।
কষ্ট কাকে বলে।
এদিকে এদিক
আমার একটা, তুই বলবা, দীর্ঘশ্বাস কাপড় ধোয়া তোমার হাতে তুলে দিলে বুঝতেই তুমি কষ্ট কাকে বলে।
মাথা ব্যথা করে।
আমার হাতের চামড়া ওঠা একটা পলক তোমাকেই দেখালেই বুঝতেই তুমি কষ্ট কাকে বলে। এটা গান বানাইলাম। এই তুমি এইভাবে গান প্যারোডি করে আমাকে শোনাবা যে আমার, মানে তাহলে তো মনে করি ভালো লাগে। তুমি পারবো না নিজে করো, এই করতে খারাপ লাগে না বলো দেখি, বলো।
বাইরে থেকে যখন আসো
আবার কি যখন আমি আয়রন করতে যাচ্ছি এখন বলে কি আয়রন করতে কত নেয়, এটা আমি করে দিতে পারতাম, এত টাকা কেন বাইরে নষ্ট। মানে সবই যদি বাজে এক সাইডে তো বাজে না, একদিকে তুমি দেখতে গেলে আরেকদিকে তোমাকে ইয়ে করতে। আবার তখন যখন বললাম যে এগুলো ময়লা, তখন বলে কি আচ্ছা ওরা ধুয়েও যদি দিত, রাগ করে। আহ, আর পারলাম না, আর আমার বউকে নিয়ে পারতেছি না।
তো কি করব, তা কি করব তাহলে? এটাই তো বলা ভালো।
হুম, তো ঠিক আছে আমি এখন যাই, একটু ফিরে ফিরে একটু দুই কলি গান শোনাই দিলাম।
যারা তো দোষ এত খুদ, আমার আর ভালো লাগে না তোমার কথা শুনতে শুনতে মাথা ধরে এসেছে আমার।
হ্যাঁ, মাথা ধরবি, মাথা ধরবি, আবার তোর গায়ে ছাল উঠে যাচ্ছে এখন তো।
ছাল না, এইটা কি যে জ্বলতেছে তুমি বিশ্বাস করো।
ওই আজকে কি কাণ্ড ঘটাচ্ছে, রসুন পেস্ট করতে গেছে, রসুনের পেস্ট পায়ের নখের ফাঁকে ঢুকে গেছে,
এই যে রসুনের এটা, এর চেয়েও বেশি নখের ফাঁকে না, স্কিনে চামড়ার উপর পড়ছে, প্রচন্ড জ্বলতেছে,
ওই স্ক্রিনে পড়ে যায়। এখন ওইটা নাকি জ্বলতেছে, বলতে কি ব্যাপার আমাকে কোনো আবার ওই যে শুঙা আলা পোকা বা কিছু জানেন, পরে দেখি কি পেস্ট, পেস্টেই ওকে স্কিন একেবারে শুকাই দিয়ে একেবারে ওই দেয় না প্রলেপ দেয় না, তুমি প্রলেপ দিছিলা, ও প্রলেপ দিছে একেবারে, মানে আধ্যাত্মিক প্রলেপ।
শুকায় গেছে জায়গাটা ওখানে বসে। হুম, রসুনের ঝাঁজ যে,
এইটা তোমার কোনো একটা উপকার করবে মনে হয় নিশ্চয়ই, এই জন্য আল্লাহ তোমার করেছে।
হুম হুম,
কি করবো, আল্লাহ যা করে মঙ্গলের জন্য, আল্লাহ যা করে ভালোর জন্য, এটা আমরা বলি, তো সব আল্লাহ।
কত উপকার, সব ভালো।
তো ঠিক আছে আমি এখন যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগ শুরু করলাম। তো হলো আজকে রমজানের যে ইফতারিটা সেটা হলো আমি একা একা করতেছি, পুরা একা নিঃসঙ্গ, কারণ আজকে আপনাদের ভাইয়া নাই, সে তার আজকে দাওয়াত আছে, ইফতারির পার্টি ছিল, সেখানে চলে গেছে। তো আমি আজকে একা একা নিঃসঙ্গ এখন খাওয়া দাওয়া করতেছি। তবে একার মধ্যেও একটা মজা আছে। আজকে সবচেয়ে যেটা মজা লাগছে সেটা হলো যে মানে তাড়া দেওয়ার নাই, যে এই শুরু এইটা এখনই কেন এটা করো, মানে এরকম জিনিসগুলো তাড়াগুলো নাই। আর খুব টাইমলি মানে সবগুলো করে যে দেওয়া। আজকে আমি কিছুই করিনি, একটু ফাঁকিবাজি করছি, মানে এক এমনিও কিছু করি না, কারণ আমরা তো সাধারণ খাই, আপনারা তো দেখেন। তো যাই হোক, এই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আজকে শরবতটা করছি লুকন্ডির, এই যে অরেঞ্জ ফ্লেভারের, আর এর মধ্যে আবার লেবুও দিছি।
চলুন যাই দেখি আপনাদের ভাইয়া হলো ইফতার পার্টিতে কি কি ইফতারি করতেছে, তো কি কি আয়োজন। চলুন আমিও দেখি, আপনারাও দেখুন, আর দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি আমার কাজগুলো সেরে আবার আপনাদের কাছে চলে আসতেছি।
আর এই যে ইসবগুলের ভুসিতে এই যে একটা শরবত না, পুদিনা পাতার জন্য কিন্তু শরবতটা ইয়ে আছে, গ্রিন হয়েছে।
এবং আয়োজক, আজকের আয়োজক যারা, তারা এবং যারা অংশগ্রহণ করে ময়মনসিংহবাসী।
বিফ, এটা বিফ স্যার,
এই ময়মনসিংহের মাটিতে এই কথাটা বলতে হয় যে আর কিছু কথা কিন্তু বলতে হয়, এটা বলতে হয় যেটা ময়মনসিংহের লোক হলে আমি বলতাম ময়মনসিংহে যে আপনারা সকলে ভালো আছেননি?
বিফ ছাড়া লাগবে একটা। ওই যে
আমিও ভালো আছি।
আরে রাখেন একটা, দিয়ে যাবে।
আর ময়মনসিংহের মানুষ একেবারে ভালো না।
বিফ ছাড়া কোনটা? বিফ ছাড়া, বিফ ছাড়া
ইফতারের আগে শুধু একটা কথাই বলবো, সেটা হলো যে আমরা যে ব্যাংকে চাকরি করি সেই ব্যাংকের এখন আমাদের নতুন পরিচালনা পর্ষদ আসছে, এছাড়া আমাদের নতুন নতুন আসছে।
একটা তাহলে আপনি বিফ ছাড়া
ব্যাংকের কথা বলার মাঝখান দিয়ে আমি একটা শেষ করে দিব বক্তব্য, আমাদের সিএম বেশি এই সব প্রোগ্রাম চলছে।
এটা আসবে, পরে আসতে পারে। ওইটা একটা রাখি দেন, হ্যাঁ একটা বেশি রাখি দেন।
পাশাপাশি একটা প্রোগ্রাম চলতেছে যেটা, সেটা হলো যেটা পারস্পরিক সম্পর্ক দৃষ্টি আমাদের বেশি মাত্রায় খারাপের দিকে চলে গেছে। আমরা এই মাহে রমজানের প্রাককালে আমরা পারস্পরিক ভ্রাতৃত্ববোধ সম্পর্ক আমরা এগিয়ে নিয়ে যাব।
ওই এক প্লেটে কি সারিয়ার ভাইয়ের হবে?
আমরা নিজেরা ভালো থাকবো, আরেকজনের জন্য ভালো দোয়া করবো।
মাথাটা কিন্তু এটাই চেষ্টা করতো, যদি বিফ দিয়ে দেয় তাহলে আমার খুব
এই শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
দাদা বলে কি ভাই বলে কি না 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 বিফ দিল না, অসম্ভব।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ স্যার।
আরে ভাই বিফ তো সস্তা নাম, খাসির যে বিফ সস্তা না, সস্তা দাম না।
এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অগ্রণী ব্যাংক পরিচালনা পর্ষদের।
তো সবাই ইফতারি সামনে নিয়ে বসে আছে, আজানের অপেক্ষা করতেছে। আর অফিস শেষে আজকে আর বাড়ি আসেনি, ওদিক থেকেই আজকে মানে সবাই মিলে একটা হোটেলে পুরা মানে অংশ মানে ইয়ে সবাই মিলে ইফতারিটা করতেছে। দেখতেই পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে তারা সবাই মিলে এখানে ইফতারি করতেছে।
তো এই আর কি, সবাই মিলে একটা করার মজা আলাদা, মানে যে কোনো পরিবেশের এক একটা জিনিসের এক এক রকম মজা আছে। পরিবার একরকম মজা, বন্ধুবান্ধব, কলিগ, মানে সব রকম জিনিস সম্পর্কেরই এক একটা স্বাদ আছে। তো যাই হোক, আজকে সে করতেছে। আর
তো এইখানে বসায় দিব এখন একসঙ্গে মাখায় এই মাছটা রান্না করব। সেটা হলো এই যে বাটা মাছ, বাটা মাছগুলো একটু বড় বড়, তো এগুলো ভাজবো না, একেবারে মানে হাতে মেখে যে রান্না বলে না সেটা চড়াই দিব। এখন এর মধ্যে একটু পানি টানি দিয়ে দিব, হাত দিয়ে না আমি চামচ দিয়ে করতেছি। আর বেগুন আর আলু দিয়ে টমেটো দিয়ে এটা খুব মজা লাগে। তো এই মাছ এখন বসায় দিব। আর হলো এখানে রান্না করে নিব, এই যে এখানে করে নিব এই যে লাল শাক। আজকে অনেকদিন পর লাল শাক নিয়ে আসছে, এই লাল শাকটা। আর এই যে এখানে কই মাছ ভাজা, আর এখানে বড়া ছিল, ওই বড়াটা, এই আর কি। এখন আমি রান্না করে রাখি, বসায় দিয়ে নামাজ পড়তে যাব। তো এখন এই যে রান্না বসায় দিব বললাম, বসায় দেওয়ার পর পরে হলো পানিটা দিয়ে দিচ্ছে, চড়াই দিই। এই যে রান্না বসায় দিচ্ছি, এখন আমি নামাজ পড়তে যাই।
আসলে মানুষ খুব একা, মানে আমরা মানে যখন পৃথিবীর মাঝে থাকি তখন সব ভুলে যাই। যেমন আমরা একা আসি পৃথিবীতে, তেমন কিন্তু একা চলেও যেতে হয়। মাঝখানের পথটাতে আমরা কিন্তু ভুলে যাই। তারপরে যারা মানে অনেক সন্তান, পরিবারে অনেক লোকজন, অনেক আনন্দ মজা নিয়ে প্রতিটা সময় যাদের কাটে, তারা কিন্তু সবচেয়ে বেশি মানে এত সময়টা এত উপভোগ করে যে ভুলেই যায় সে কিন্তু একা। কিন্তু কেউ আছে যে মানে পৃথিবীর মাঝে থেকেও কিন্তু পুরো একা নিঃসঙ্গ ফিল করে। সে তিলে তিলে বেশি বুঝতে পারে যে জীবনটা কীরকম। তো মানুষের জীবন কিন্তু একের রকম, কিন্তু সব শেষের একটাই কথা যে জীবনে কিন্তু একাই মানুষ, কারণ শেষে একাই চলে যেতে হবে, একা যেমন এসেছে। আবার কেউ আবার পরিবারের মাঝে থেকেও অনেক সন্তান থেকেও মানে সবাই থেকেও পরিবারের অনেক লোকজন থেকেও কিন্তু মানুষ একাও থাকে, এমনও কিন্তু কেউ নিঃসঙ্গ ফিল করে। আর যার নাই তার তো একা থাকতেই হবে। এই জীবনটা কিন্তু বড় অদ্ভুত একটা জিনিস। সবাই হয়তো এই উপলব্ধিটা খুব একটা করে না, যারা খুব আনন্দের মাঝে থাকে, সব কিছু যারা চায়, সব কিছু যারা সহজেই পেয়ে যায়, তারা কিন্তু এই উপলব্ধিগুলো খুব কম করে। জানি না আমার কথার সঙ্গে আপনারা একমত হবেন কি না। তো আপনাদের ভাইয়া এই যে এখন বাড়ি ফিরে আসবে, তো বাড়ি ফেরার পথে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছে। আর আপনাদের ভাইয়ার কোনো কিছুই কথা আমি রাখতে পারিনি, যেহেতু ওখানে অনেক আওয়াজ ছিল।
ম্যাজিস্ট্রেট আসছে।
ম্যাজিস্ট্রেট আসছে চেক করতে শার্টে কতটুকু ময়লা গেল। ইদানিং আমার বউটা একেবারে কি যে ওয়াশিং মেশিনে যে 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 সাদা সাদা কি কি লাগে থাকতেছে, সাবানের গুঁড়া লাগে থাকতে, এই যে ময়লা পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ, কেন যে আমরা আধুনিক যুগে চলে আসি, সব ওয়াশিং ওয়াশিং আসে না, ওয়াশিং সব ওয়াশিং হয়ে গেছে আমাদের।
হাত দিয়ে ধুইলে, যে হাত দিয়ে ধুইছে সে জানে তার কোন কষ্টে সে জীবন পার করছে,
সে জানে যে কতটা কঠিন, এটা ঠিক, একেবারে ঠিক,
কেন যে চলে আসছে বাপরে।
একেবারে হক কথা।
খালি একটা কথা বলে দিলে হয়ে গেল মানুষের
না, ওইটা তো করতে হয়, যে করে সে তো জানে
কষ্ট, যে কষ্ট করে সে জানে সেটা।
কষ্ট কাকে বলে।
এদিকে এদিক
আমার একটা তুই বলবা দীর্ঘশ্বাস কাপড় ধোয়া তোমার হাতে তুলে দিলে বুঝতেই তুমি কষ্ট কাকে বলে।
মাথা ব্যথা করে।
আমার হাতের চামড়া ওঠা একটা পলক তোমাকেই দেখালেই বুঝতেই তুমি কষ্ট কাকে বলে। এটা গান বানাইলাম। এই তুমি এইভাবে গান প্যারোডি করে আমাকে শোনাবা যে আমার মানে, তাহলে তো মনে করি ভালো লাগে। তুমি পারবো না নিজে করো, এই করতে খারাপ লাগে না বলো দেখি, বলো।
বাইরে থেকে যখন আসো
আবার কি যখন আমি আয়রন করতে যাচ্ছি এখন বলে কি আয়রন করতে কত নেয়, এটা আমি করে দিতে পারতাম, এত টাকা কেন বাইরে নষ্ট, মানে সবই যদি বাজে এক সাইডে তো বাজে না, একদিকে তুমি দেখতে গেলে আরেকদিকে তোমাকে ইয়ে করতে। আবার তখন যখন বললাম যে এগুলো ময়লা, তখন বলে কি আচ্ছা ওরা ধুয়েও যদি দিত, রাগ করে। আহ, আর পারলাম না, আর আমার বউকে নিয়ে পারতেছি না।
তো কি করব, তা কি করব তাহলে? এটাই তো বলা ভালো।
হুম, তো ঠিক আছে আমি এখন যাই, একটু ফিরে ফিরে একটু দুই কলি গান শোনাই দিলাম।
যার এত দোষ এত খুঁত, আমার আর ভালো লাগে না তোমার কথা শুনতে শুনতে মাথা ধরে এসেছে আমার।
হ্যাঁ, মাথা ধরবি, মাথা ধরবি, আবার তরকারি কাটতে ছাল উঠে যাচ্ছে এখন তো।
ছাল না, এইটা কি যে জ্বলতেছে তুমি বিশ্বাস করো।
ওই আজকে কি কাণ্ড ঘটাচ্ছে, রসুন পেস্ট করতে গেছে, রসুনের পেস্ট পায়ের নখের ফাঁকে ঢুকে গেছে, ওই স্ক্রিনে পড়ে যায়।
এই যে রসুনের এটা, এর চেয়েও বেশি নখের ফাঁকে না, স্কিনে চামড়ার উপর পড়ছে, প্রচন্ড জ্বলতেছে,
এখন ওইটা নাকি জ্বলতেছে, বলতে কি ব্যাপার আমাকে কোনো আবার ওই যে শুঙা আলা পোকা বা কিছু জানেন, পরে দেখি কি পেস্ট, পেস্টেই ওকে স্কিন একেবারে শুকাই দিয়ে একেবারে ওই দেয় না প্রলেপ দেয় না, তুমি প্রলেপ দিছিলা, ও প্রলেপ দিছে একেবারে, মানে আধ্যাত্মিক প্রলেপ।
শুকায় গেছে জায়গাটা ওখানে বসে। হুম, রসুনের ঝাঁজ যে।
এইটা তোমার কোন একটা উপকার করবে মনে হয় নিশ্চয়ই, এই জন্য আল্লাহ তোমার করেছে।
হুম হুম।
কি খুব আল্লাহ যা করে মঙ্গলের জন্য, আল্লাহ যা করে ভালোর জন্য, এটা আমরা বলি, তো সব ভালো লাগে।
কত উপকার, সব ভালো।
তো ঠিক আছে, আমি এখন যাই। এক কেজি, এক কেজি।
ট্যাংরা কত? ট্যাংরা
না না, ওই কটা না,
আড়াই কেজি হয়েছে না, কম হয়েছে। ভালো পাইছেন
বোয়াল মাছ ভালো থাকে না, থাকে না, থাকে না। এক কেজি, এক কেজি,
নয়শো আশি টাকা। ভালো আছে বাজার, নেন।
এক কেজি।
খাওয়ার পরে আপনি আমার ধরবেন উনিশ বিশ হলে পরে আপনি বলেন আমার।
আপনি ধরলেন কত? চারশো ধরেন, চারশো, চারশো, চারশো ধরেন।
আজ দেন চারশো করে, নয়শো আশি টাকা নেন।
কই চারশো ধরছেন আপনি?
এই দেখেন চারশো ধরছে, এই দেখেন, এই দেখেন ভেজাল নাই কোনো। নয়শো পঁচাশি টাকা।